ইমাম কাসিমের লাগি কান্দে সহরবান।
দুই দারে পড়ে ধরে দূরের নয়ান। হায় হায় কাসিম, তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় হায়
হায় আল্লাহ, ইমামে বললেন
জয় আমার শুনো সর্বল। এই বেলায় উপাধে হইলা ইমাম হোসেন, তাতে হইয়াছিল বাই সবিনারে দিও বিয়া কাসিম আলীর টাই রে। হায় হায় ইমাম কাসিমের লাগি খান্দে সহরবান।
হায় আল্লাহ,
দুই দারে পড়ে জলে দূরের নয়ান। হায় হায় কাসিম, তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় হায়
হায় আল্লাহ, সেই সেই
কারণে বিয়া হইল সবিনা, কাসিম আলীর হইল বিয়া, আল্লাহর ফরমান তাতে রইল অবিলাস। দারুণ কাফিরের রাতে সবিনা নৈরাশ রে। হায় হায় ইমাম কাসিমের লাগি কান্দে শহরবান।
হায় আল্লাহ,
দুই দারে পড়ে ধরে দূরের নয়ান। হায় হায় কাসিম, ও তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় হায়
হায় আল্লাহ, বিয়া করি
সৈয়দ কাসিম চলতে দে জুয়ান, তাতে বলিল শাহরনে যাইবার মাগো শুনছনি খবর, এজি দেখি দিয়া লাইছে মদিনা শহর রে। হায় হায় ইমাম কাসিমের লাগি কান্দে শহর, দুই দারে পড়ে ধরে দূরের নয়ান।
হায় আল্লাহ,
হায় হায় কাসিম, তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় হায়
হায় আল্লাহ, বিয়া করি সৈয়দ কাসিম তখতে দেশোয়ার,
তাতে বলিল শাহরনে যাইবার মাগো শুনছনি খবর, এজি দেখি দিয়া লাইছে মদিনা শহর রে। হায় হায়
হায় আল্লাহ, ইমাম কাসিমের লাগি
কান্দে শহর, দুই দারে পড়ে ধরে দূরের নয়ান। হায় হায় কাসিম, ও তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় হায়
হায় আল্লাহ, তখত
লামিয়া কাসিম মাইদিরা গেলা হস্ত দূর করিয়া বিবে মাঙ্গন সদাই মাগো খুশে দবিদায় যাইতামে দিদারনে জহর আল্লাহ রে। হায় হায় ইমাম কাসিমের লাগি কান্দে শহরবা, দুই দারে পড়ে ধরে দূরের নয়ান।
হায় আল্লাহ,
হায় হায় কাসিম, ও তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় হায়
হায় আল্লাহ, তখত
লামিয়া কাসিম মাইদিরা গেলা হস্ত দূর করিয়া বিবে মাঙ্গন সদাই মাগো খুশে দবিদায় যাইতামে দিদারনে জহর আল্লাহ রে। হায় হায় ইমাম কাসিমের লাগি কান্দে শহরবা, দুই দারে পড়ে জলে দূরের নয়ান।
হায় আল্লাহ,
হায় হায় কাসিম, ও তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় হায় বুলবুলাইলা কাসিম কি শুনাইলা কানে, উড়াইলা বরসে জেলে মারিলা বোরানে, আমি যাইতাম ভুলতে তোরা ভালে আমার তনু হইল শেষ রে।
হায় আল্লাহ,
হায় হায় ইমাম কাসিমের লাগি কান্দে সহরবান।
হায় আল্লাহ,
দুই দারে ভরে ধরে দূরের নয়ান। হায় হায় কাসিম, ও তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় হায় কি বুলবুলাইলা কাসিম কি শুনাইলা কানে, উড়াইয়া বরসে জেলে মারিলা বোরানে, আমি যাইতাম ভুলতে তোরা ভালে আমার তনু হইল শেষ রে।
হায় আল্লাহ,
হায় হায় ইমাম কাসিমের লাগি কান্দে সহরবান।
হায় আল্লাহ,
দুই দারে পড়ে তলে দূরের নয়ান। হায় হায় কাসিম, ও তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় হায়
হায় আল্লাহ, মাইরাকে হইলা খাড়া দূর হরি হাত,
জমিনের আগে হইলা গালা হইয়া কি তুমি খুশে জবিদার যাইতামে দিদারনে দেওর কাল্লায় রে। হায় হায়
হায় আল্লাহ, ইমাম
কাসিমের লাগি কান্দে সহরবান। দুই দারে পড়ে তোরে দূরের নয়ান। হায় হায় কাসিম, ও তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় হায়
হায় আল্লাহ, জমিনা বন্ধন জমিয়া না হইল নিষ্ঠুর,
আগে হইয়া করিয়া যাইতাম ফুলের বান্ধব বল তাতে তুমি ভাই ভাই ঘরে বসিয়া থাকো তোমার মনের কিবা খালে রে। হায় হায় ইমাম কাসিমের লাগি কান্দে সহরবান।
হায় আল্লাহ,
দুই দারে পড়ে চলে দূরের নয়ান। হায় হায় কাসিম, ও তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় হায়
হায় আল্লাহ, জমিনা বন্ধন জমিয়া না হইল নিষ্ঠুর,
আগে হইয়া করিয়া যাইতাম ঘুরার বান্ধব দূর তাতে তুমি ভাই ভাই ঘরে বসিয়া থাকো তোমার মনের কিবা খালে রে। হায় হায় ইমাম কাসিমের লাগি কান্দে সহরবান।
হায় আল্লাহ,
দুই দারে পড়ে চলে দূরের নয়ান। হায় হায় কাসিম, ও তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় হায়
হায় আল্লাহ, জমিনা যাই
বাইরে কাসিম যুদ্ধ করিবা, একজন নি পাইবা তোমার সঙ্গে যাইবার কাসিম কাসিম না হইলে দেও জানি শহর মিনালে। হায় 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 ইমাম কাসিমের লাগি কান্দে সহরবান। দুই দারে পড়ে চলে দূরের নয়ান। হায় হায় কাসিম, ও তোরে ময়না দেখিলে তোরে মাইলো জালিম রে, হায় হায় হায়।
তুমি যাই
বাইরে কাসিম যুদ্ধ করিবা, একজন ভাইবা তোমার সঙ্গে যাইবার কাসিম ডাক দিয়া জিগা, না হইলে সেও সানি জবর বিলাল রে, হায় হায় ইমাম কাসিমের লাগি কান্দে সহরবা, দুই দারে পড়ে চলে চুলের নয়া, হায় হায় কাসিম দেখিলে তোরে মাইলো জালিম
হায় আল্লাহ তোর মায়না হায় আল্লাহ
আমি আমি দর্শক বেশি আছে, দর্শক জানা
হায় আল্লাহ
হায় হায় ইমাম কাসিমের লাগি খান্দে শহরবা, দুই দারে পড়ে চলে চুলের নয়ান, হায় হায় কাসিম তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে, হায় হায় মগরদনে জমিনা সেই করে যায়, আওয়াল খানার বিবি গনে ঢাক দিয়া দি গান মাগো কি তোমার হায়, সাপার সবিনা গনে খাইয়াছে কপাল রে, হায় হায় ইমাম কাসিমের লাগি কান্দে শহরবা, দুই দারে পড়ে চলে চুলের নয়ান, হায় হায় কাসিম তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে, হায় হায়
হায় আল্লাহ হায় আল্লাহ হায় আল্লাহ এই গর্দনে
সবিনা সেই করে গেলা, আওয়াল খানার বিবি গনে ঢাক দিয়া দি গান মাগো কি তোমার হায়, সামাল সবিনা গনে খাইয়াছি কপাল রে, হায় হায় ইমাম কাসিমের লাগি কান্দে শহরবা, দুই দারে পড়ে চলে তুলের নয়ান, হায় হায় কাসিম তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে, হায় হায় হায়
হায় আল্লাহ আল্লাহ সবিনা বলে সবিনা শুনো দিয়া
তোমার যদি ছিল মনে তুমি রাইতাই গনে কাসিম দেওসাই উত্তর, কেনে করিলাই বিয়া সবিনা সুন্দর রে, হায় হায় ইমাম কাসিমের লাগি কান্দে শহরবা, দুই দারে পড়ে চলে তুলের নয়ান, হায় হায় কাসিম তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে, হায় হায়
হায় আল্লাহ সবিনার মাতার স্মৃতি হইতে বড়
সবিনার রূপ দেখিয়া খেজরাইল বুক, আল্লাহ রইল মনের দুঃখ, লজ্জা আমি না ছাড়িলাম স্বামী সঙ্গ মুখ রে, হায় হায় ইমাম কাসিমের লাগি কান্দে শহরবা, দুই দারে পড়ে তোরে তুলের নয়ান, হায় হায় কাসিম তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে, হায়
হায় আল্লাহ হায় আল্লাহ বলা গুইল
বিবি হস্তে বাজু বসাইয়া মালাইলা বিবি কদমতি হার সাসাইয়া বোনা দিয়া দিয়া লইলা গালি সামার ছবি নাই রে। হায় হায় ইমাম কাসিমের লাগি কান্দে সহরবান দুই দারে পড়ে ধরে দূরের নয়ান।
হায় আল্লাহ
হায় হায় কাসিম ও তোর ভাইনা দেখিলে তোরে মাইলো না রে। হায় হায়
হায় আল্লাহ বলা গুইল
বিবির হস্তে বাজু বসাইয়া মালাইলা বিবি কদমতি হার সাসাইয়া বোনা দিয়া দিয়া লইলা গালি সামার ছবি নাই রে। হায় হায়
হায় আল্লাহ ইমাম কাসিমের লাগি কান্দে সহরবান।
দুই ধারে পড়ে তোরে দূরের নয়ান। হায় হায় কাসিম ও তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় হায়
হায় আল্লাহ।